আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির বাস্তবিক প্রয়োগ দেখব। জাস্ট এই গাছের পাতা দিয়ে আজকে তিস্তা নদীর প্রস্থ মেপে নেব। আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের কাছাকাছি রয়েছি। আমরা তিস্তা ব্যারেজের একটা সৌন্দর্য দেখানোর ট্রাই করব ভিডিওতে। জাস্ট নদীর এক পাড়ে দাঁড়িয়ে, নদীতে না নেমে, নৌকোয় না উঠে জাস্ট দুটা গাছের পাতা ব্যবহার করে আমরা নদীটির প্রস্থ পরিমাপ করতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আপনারা আমার হাতে দুটি গাছের পাতা দেখছেন, কদম গাছের পাতা সম্ভবত। আচ্ছা যাই হোক, এই একটি হলেও চলবে, তবে একটু বড় বানিয়ে নেওয়ার জন্য আমি দুইটি নিয়েছি। আপনারা এখানে পাতার পরিবর্তে কাগজের পৃষ্ঠা, প্লাস্টিকের পাইপ কিংবা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। প্রাকৃতিকভাবে কাজটা করার জন্য আমরা পাতা নিয়েছি। তো প্রথমে এই পাতাগুলি মুড়িয়ে নেবেন ঠিক পাইপের মতো করে। প্লাস্টিকের পাইপ তৈরি করে নেওয়ার চেষ্টা করব। প্লাস্টিকের পাইপ যেরকম ঠিক সেরকম করে আকৃতি দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি গোলাকার করে নিয়েছি। আপনারা হয়তো RFL pipe কিংবা কোনো কিছু দেখে থাকবেন, আমি বিজ্ঞাপন করছি না, তবে ঠিক প্লাস্টিকের পাইপের মতো করে এই গাছের পাতা মুড়িয়ে নেবেন। নেয়ার পর সুতো কিংবা অন্য কোনো কিছু দিয়ে একটু পেঁচিয়ে নেবেন যাতে করে স্থিতিস্থাপকতা বজায় থাকে। তাহলে গাছের পাতা ঠিক পাইপের মতো করে মুড়িয়ে নেয়ার পর আমার হাতে একটি ইটের টুকরো দেখছেন, এরকম একটি ইট কিংবা পাথর আপনারা একটি রশিতে কিংবা সুতোয় বেঁধে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি বেঁধে নিয়েছি। তো নেয়ার পর এই সুতোটার অন্য প্রান্ত, এক প্রান্ত থাকবে ইটের টুকরো কিংবা পাথরের সাথে বাঁধা অবস্থায় এবং অপর প্রান্ত থাকবে ঠিক ওই যে আমাদের তৈরিকৃত যে গাছের পাতার পাইপ রয়েছে সেটার মাঝ বরাবর। অনুমান করে মাঝ বরাবর দিলেই হয়ে যাবে, একদম সঠিকভাবে মাঝ বরাবর হতে হবে এমন কোনো কথা নেই। ঠিক এই কাজটি যখন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন একদিক থেকে অপর দিক এই নলটার ভিতর দিয়ে দেখা যায়। দূরবীন বানিয়ে ফেললাম না কি রে বাবা। আচ্ছা যাই হোক, গাছের পাতার দূরবীন আমাদের। তো ঠিক আছে, আমাদের যন্ত্র কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এইটাকে আমরা এমনভাবে তৈরি করব যে এইটা যদি আমরা এই আমরা যদি গাছের পাতার এই নলটাকে ওঠানামা করি, তাহলে দেখুন আমি যদি ওঠানামা করি তাহলে এই রশিটির সাথে বিভিন্ন কোণ সৃষ্টি হচ্ছে এখানে। এই যে যখন এই অবস্থা আছেন, লম্ব বরাবর 90 ডিগ্রি কোণ হয়েছে এখানে, এই সুতোর সাথে এই গাছের পাতার এই পাইপ আমাদের 90 ডিগ্রি কোণ হয়েছে। আবার একটু যদি কাঁধ এখানে আমি করে নেই, এই যে দেখতে পাচ্ছেন কোণ ছোট হচ্ছে। এই যে এটা অবশ্যই এমনভাবে থাকবে যাতে করে বিভিন্ন দিকে আমরা তাকালে বিভিন্ন রকম কোণ সৃষ্টি হতে পারে এখানে, মানে অনায়াসে কোণ তৈরি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোণ তৈরি হচ্ছে।
এই যে, তাহলে আমরা পুরোপুরিভাবে প্রস্তুত নদীর প্রস্থ মাপার জন্য। চলুন তাহলে পরবর্তী পদক্ষেপে আমাদেরকে কি কি কাজ করতে হবে সেটি দেখে নেওয়া যাক। আজকের কাজটিতে আমাকে পুরোপুরিভাবে হেল্প করছে ভাতিজা বিলাস। তো এখন আমরা দেখে নেব পরবর্তী পদক্ষেপ। দেখুন, আপনি যে প্রান্তে দাঁড়িয়ে থাকবেন ঠিক সেই প্রান্তে এরকম একটি খুঁটি থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খুঁটি রয়েছে, একটি খুঁটি পুঁতে নিতে হবে। বাঁশ কিংবা গাছের গুঁড়ি কিংবা যে কোনো কিছু একটা খুঁটি পুঁতে নিতে হবে। একটু লম্বা হলে ভালো হয়, আবার এত বড় লম্বা হতে পারে না যে নদীর প্রস্থ যত বড় তত বড়, তত বড় হতে হবে না। তারপর খুঁটির পাশে দেখতে পাচ্ছেন কিভাবে ঝুলিয়ে দিয়েছি পাথরটি। তো পরবর্তী পদক্ষেপে আপনি পাতা দিয়ে তৈরি পাইপটি ঠিক এভাবে ধরবেন গাছের গুঁড়ির সাথে। গাছের গুঁড়ি কিংবা আপনি যে খুঁটিটি গেড়েছেন ঠিক সেই খুঁটির সাথে এভাবে ধরে থাকবেন। ইটের টুকরো কিংবা পাথর সমান্তরাল একটি অবস্থান তৈরি করেছে সে। কিসের সমান্তরাল সেটা আমরা বোর্ডে দেখতেছি কিছুক্ষণের মধ্যেই। তো এভাবে পাতাটি ধরে নেওয়ার পর পাতা দিয়ে পাতার মধ্যে যে আপনি ছিদ্রটি দেখছেন পাইপের মধ্যে, এই ছিদ্রটি দিয়ে ওই দিকে পার লক্ষ্য করতে হবে। তো আমি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের তৈরিকৃত পাইপটির ভিতরের ছিদ্র দিয়ে ওই পারকে লক্ষ্য করতে হবে। ওই পার একদম যে পর্যন্ত, যে পয়েন্ট পর্যন্ত আপনি দূরত্ব পরিমাপ করতে চাচ্ছেন ঠিক সেই পর্যন্ত এই ছিদ্রটি দিয়ে আপনি দেখে নেবেন। খুঁটির সাথে থাকা অবস্থায় পাইপটির মধ্যের ছিদ্র দিয়ে আপনি ওই পার দেখে নেবেন। আচ্ছা, যখন দেখা যাবে এই অবস্থায় স্টপ করে আপনি এই কোণটি পরিমাপ করে নেবেন। তো আমি ঠিক এই অবস্থায় একটি ছবি তুলে রাখছি। এই কোণটি কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই লাগবে, প্রয়োজন পড়বে। এবং পাশাপাশি ঠিক খুঁটিটির কোন স্থানে আমরা গাছের পাতার তৈরিকৃত পাইপটি ধরে রেখেছি সেই স্থানটি চিহ্নিত করব। আচ্ছা, চিহ্নিত করার পর খুঁটিটি পরিমাপ করে নেব। ওই স্থান থেকে নিচের দিকে খুঁটিটি পরিমাপ করে নেব। তাহলে আমরা এখান থেকে দুইটি জিনিস পরিমাপ করে নিচ্ছি। নাম্বার 1, গাছের পাতার তৈরি পাইপ এবং সুতোর মধ্যে সৃষ্ট কোণ। নাম্বার 2, ঠিক যে জায়গাটিতে পাতার তৈরি পাইপটি আমরা ধরেছি ঠিক যে অবস্থানে বর্তমানে রয়েছে সেই অবস্থান থেকে ভূমি মাটি পর্যন্ত খুঁটিটির দৈর্ঘ্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাতিজা বিলাস বর্তমানে টেপ ফিতা এটি নিয়ে সে খুঁটির দৈর্ঘ্য পরিমাপ করছে। সে আজকে অনেক অনেক বেশি পরিশ্রম করেছে, তার জন্য ধন্যবাদ থাকবে এক্সট্রাভাবে। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, ভালো লাগারই কথা, শুধুমাত্র একটি গাছের পাতা দিয়ে আমরা পরিমাপ করে ফেলতেছি নদীর প্রস্থ। যাই হোক, পরিমাপ শেষ। আচ্ছা, ওকে, ডাটাটা মনে রেখে চলে আসো।
তাহলে বর্তমানে আমরা অনলাইনে মোবাইল অ্যাপসের সাহায্যে কোণটির পরিমাপ নির্ণয় করতেছি 89.50 ডিগ্রি। আমরা নদীর ধারে যে খুঁটিটি পুঁতে দিয়েছিলাম সেটির দৈর্ঘ্য ছিল 20 ফুট, আমরা সেটা টেপ ফিতা দিয়ে মেপে নিয়েছিলাম। তো 20 ফুট দৈর্ঘ্যের এই খুঁটিটি ধরে নিচ্ছি এবি, এবং এই জায়গায়, ঠিক এই জায়গায় আমরা গাছের পাতার তৈরি দূরবীন দিয়ে দেখেছিলাম নদীর ওই প্রান্তের এই বিন্দুটাকে টার্গেট করেছিলাম। তো ধরে নিচ্ছি এই সি বিন্দু, এই বিন্দুটাকে টার্গেট করেছিলাম আমরা। তো নদীর বিস্তার মানে এই পার থেকে ওই পার হচ্ছে এইটা, আমরা এইটার দৈর্ঘ্য নির্ণয় করব, অর্থাৎ এই জায়গাটাকে আমি এক্স ধরে নিয়েছি, এক্স এর মান আমরা নির্ণয় করব। একটা জিনিস লক্ষ্য করুন, এই কোণটি যদি 89.50 ডিগ্রি হয়ে থাকে তাহলে সমকোণী ত্রিভুজের একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এই কোণটি তো অবশ্যই 90 ডিগ্রি, আর এটি 89.50 ডিগ্রি মানে এই কোণটি হবে 0.50 ডিগ্রি, মানে এই দুটির যোগফল কিন্তু আবার 90 ডিগ্রি হতে হবে। তাহলে এই দুটির যোগফল যদি 90 ডিগ্রি হয়ে থাকে তাহলে এইটা হচ্ছে 89.50 ডিগ্রি, তাহলে 90 থেকে যদি আমরা 89.50 ডিগ্রি মাইনাস করে দেই তাহলে এই কোণটার ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি 0.50 ডিগ্রি। বাস্তবিক অর্থে দেখে কিন্তু আমাদের মনে হবে যে এত বড় কোণটা কেমন 0 দশমিক মাত্র 1 ডিগ্রিও না হয়, না হয়ে 0.50 ডিগ্রি কিভাবে হয়? হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চিত্রে দেখতে এইরকম মনে হচ্ছে, কিন্তু বাস্তবে আমরা যখন নদীর ধারে দেখেছিলাম দূরবীন দিয়ে তখন এই এক্স ছিল অনেক বড়, সুবিশাল, বিস্তৃত। তো যে কারণে এই কোণটির মান খুবই ক্ষুদ্র হয়েছিল। যখন এই ভূমিটা যত বেশি বৃদ্ধি পাবে তত বেশি এই কোণটার মান আস্তে আস্তে কমতে থাকবে। তো সেখানে যেহেতু নদীর প্রস্থ অনেক বড় ছিল, আমাদের বোর্ডে দেখতে একরকম মনে হচ্ছে এইটি কখনোই 0.50 ডিগ্রি হতে পারে না, এইটুকু চিত্রের মধ্যে আমরা দেখতেছি যে কারণে মনে হচ্ছে, কিন্তু এটা যখন আমরা বাস্তবে নদীর মধ্যে দেখেছি তখন এটা অনেক বিশাল ছিল, যে কারণে এই কোণটির মাপ আমরা তো এখানে আনুপাতিক একটা চিত্র অঙ্কন করেছি আর মাপগুলো ব্যবহার করতেছি আমরা সেই বাস্তবে যে নদীর ধারে গিয়েছি সেটার। তো এই কোণটি 0.50 ডিগ্রি। তাহলে দেখুন এই কোণটি যদি 0.50 ডিগ্রি হয়ে থাকে, আমরা এখানে ট্যানের ত্রিকোণমিতিক অনুপাতটা বের করে ফেলি। tan 0.50 degree সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে আমাদের এই যে 20 20, আর ভূমি হচ্ছে এই যার মান আমরা নির্ণয় করব x। তো এখন tan 0.50 degree ক্যালকুলেটরের সাহায্যে আপনারা মানটা নির্ণয় করবেন 0.008726867। তো এবারে এই মানটা সমান 20 বাই এক্স। এখন আমরা এক্স এর সাথে এটাকে গুণ করে ফেলি, আবার এটা গুণ আছে ওই দিক 20-র সাথে ওই দিক পাঠিয়ে দিলে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আমাদের মান চলে আসে 2291 ফুট প্রায়। যেহেতু আমরা এই যে খুঁটিটির দৈর্ঘ্য ফুটে মেপেছিলাম, তাহলে আমরা এই মানটি যে পেয়েছি সেটি হচ্ছে ফুটে, এই মানটি ফুটে এসেছে। তাহলে নদীর এক ধার থেকে আরেক ধার পর্যন্ত যে পয়েন্ট পর্যন্ত আমরা দেখেছিলাম সেই পর্যন্ত দূরত্বটি হচ্ছে 2291 ফুট প্রায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হয়ে থাকে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।